দোদল, তুমি কি এখন কিছু খাবে?
হ্যাঁ। হ্যাঁ, আমি খাবো।
আচ্ছা দাঁড়াও দেখি ফ্রিজে কি আছে, বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ফ্রিজে দেখলাম অল্প পরিমাণ চিকেন রাখা আছে, তো চিকেন দিয়ে কিছু একটা snacks বানাবো বলে ঠিক করলাম। আগের দিন যেটা বানিয়েছিলাম সেটা আর আজকে বানাবো না, আজকে নতুন কিছু ট্রাই করব। তো এর জন্য আমি চিকেনটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর তার সাথে আমি অ্যাড করেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি যে চিকেনের পেস্টটা বানিয়েছি তাতে কিন্তু আমি একটুও জল ইউজ করিনি এবং পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা বানিয়েছি তাতেও আমি জল ইউজ করিনি। এইবার চিকেনের সাথে এই মশলার পেস্টটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। তার সাথে আমি অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর মশলার পেস্ট আর চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা ডিম। কাঁচা ডিমটা কোটিংয়ের জন্য ব্যবহার করব। একটা বাটিতে কাঁচা ডিম ভালোভাবে ফেটিয়ে নেব, আর একটা বাটিতে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সামান্য পরিমাণ বেকিং সোডা বা বেকিং পাউডার দেব এবং সেটাকে জল দিয়ে অল্প, বেশি পাতলা করব না, হ্যাঁ মিডিয়াম মতো একটু সেটাকে মেখে নেব। তারপর আর একটা পাত্রে আমি ব্রেড ক্রাম বা বিস্কুটের গুঁড়োও আপনারা ইউজ করতে পারেন। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। আর যে মিশ্রণটা তৈরি করছি তাতে আমি আরেকটু পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। এইভাবে ভালোভাবে একদম যেন পাতলা না হয়ে যায়, ঠিক আমরা যেমন লুচি বানাবার জন্য আটা বা ময়দা মাখি ঠিক সেইভাবে আমি মেখে নেব। এরপর একটু সামান্য ডো নিয়ে সেটাকে আপনারা যেভাবে আকার দেওয়ার ইচ্ছা সেইভাবেই দিতে পারেন, কেউ লম্বা কেউ গোল, হ্যাঁ যে বিভিন্নভাবে শেপ দেওয়া যায়। আমি একটু লম্বাতেই ভাবে বানালাম। এবার এবার যে কর্নফ্লাওয়ারটা একটু সামান্য জল আর বেকিং সোডা দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাতে একবার ডোবালাম। এরপর কাঁচা ডিমের মধ্যে, আর তারপর ব্রেড ক্রাম বা আপনারা যদি বিস্কুটের গুঁড়ো ইউজ করেন সেটাও একভাবে আপনারা মিশিয়ে দিতে পারেন। এবার একটা প্যানেতে তেল গরম করে, আপনারা সাদা তেল চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। ভালোভাবে উল্টে পাল্টে, আর ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে একদমই দেবেন না, তাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেতরটা কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। তো আপনারা বললে বিশ্বাস করবেন না, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখুন এবার দোদলা দোদলের মামাই।
দোদুল আর তাতাই, তোমাদের তোমাদের জন্য চিকেনের snacks তৈরি।
হ্যাঁ।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, যদি ভালো হয় আবার বানাবো। একটা তোমার একটা মামায়ের, খেয়ে আগে দেখো কেমন হয়েছে, যদি ভালো হয় আবার বানাবো।
হুম, ভালো লাগছে। আবার আবার অনেক ভালো।
অনেক বানাবো, ঠিক আছে।
হুম।